তো টোটাল এন্ট্রিটা হবে ওই জায়গা থেকে, ওখান থেকে আপনারা আসবেন। এখানে দুটো গোল মতন অংশ রয়েছে, যার যে বাঁশের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের কাজ কিন্তু ম্যাক্সিমামটাই হয়ে গেছে দেখতে পাচ্ছি। ড্যামের কাজ হচ্ছে, তার মধ্যে কিন্তু টিনের অনেক অংশের কাজ হচ্ছে এবং বাথটামের ভেতরে থেকে কিন্তু বেশ কিছু প্লাইয়ের অংশেরও, উপরের দিকেও কিন্তু যেমন আপনাদের দেখালাম টিনের অংশ রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পাইপের মতনও বেশ কিছু অংশ রয়েছে। এছাড়া গোল মতন অংশ রয়েছে, যার মধ্যেও কিন্তু এখন পুরো দমে কাজ চলছে। তো হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. বন্ধুরা, Durga Puja র ইনফরমেশনের আরও একটা এক্সট্রা স্টেপ নিয়ে আমরা চলে আসলাম, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, যা হচ্ছে প্রস্তুতি পর্ব। হ্যাঁ, এই প্রস্তুতি পর্বের মধ্যে আজকে আমরা চলে এসেছি Ultadanga Bidhan Sangha. পিছনে চলছে কনস্ট্রাকশনের কাজ, মানে প্যান্ডেল প্রস্তুতি। তো এটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো আমাদের ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি বিধান সংঘের যে প্যান্ডেল প্রস্তুতি হচ্ছে তার সামনে। আর এখানে কিন্তু কচি কাচারা অলরেডি কিন্তু প্যান্ডেল আনন্দ করতে শুরু করে দিয়েছে, প্যান্ডেল নিয়ে উৎসাহ রয়েছে। আর এখানে চলছে মেন ভিতরের কাজটা, তো চলুন আপনাদের দেখাই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি বিশালভাবে কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ চলছে। ঢুকেই এখানে যেখানে কাজ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি আপাতত যে বাটামের কাজ, সেই বাটামের কাজ হচ্ছে। মেন যে বাঁশের স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের কাজ কিন্তু ম্যাক্সিমামটাই হয়ে গেছে দেখতে পাচ্ছি। বেশ কিছু অংশ কিন্তু ত্রিপল দিয়ে ঢাকা হয়েছে, যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। ওদিকেও কিন্তু বেশ কিছু অংশের কাজ রয়েছে এবং এখান থেকে কিন্তু টোটাল জায়গাটা ঢুকে গেছে ভেতরের দিকে। তো চলুন আমরা যাই। আর এখানে যেতে যেতে কিন্তু দেখতে পাচ্ছি যে বাটামের কাজ হচ্ছে, তার মধ্যে কিন্তু টিনের অনেক অংশের কাজ হচ্ছে এবং বাটামের ভেতরে থেকে কিন্তু বেশ কিছু প্লাইয়ের অংশেরও কিন্তু কাজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। গতবারে কিন্তু এখানেই আমরা দেখেছিলাম এক বিশাল বড় বাণিজ্যিক নৌকা, যার মধ্যে কিন্তু অসাধারণ প্যান্ডেল ফুটে উঠেছিল, মাতৃ প্রতিমা ছিল, অসাধারণ হয়েছিল। আজ সেখানেই হতে চলেছে কিন্তু সৃষ্টি সুখ, শিল্পী পূর্ণেন্দুদের হাত ধরে। তো কেমন হবে এটা কিন্তু একটা বিশাল এক্সাইটমেন্ট রয়েছে। প্যান্ডেল কিন্তু বিশালভাবে হচ্ছে। এবার চলুন একটু ভেতর দিকটা দেখাই আপনাদের। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি প্যান্ডেলের একদম ভেতরে, একদম এখানটা যেখানটা দাঁড়িয়ে রয়েছি এখানেই থাকবে কিন্তু মাতৃ প্রতিমা। তো চলুন এইখানে কিভাবে সাজানো হচ্ছে, কি জিনিস হচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এইখানেই কিন্তু থাকবে মাতৃ প্রতিমা। আর এই জায়গাটা কিন্তু বিশাল উঁচু, মানে অলমোস্ট দোতলা বাড়ির থেকে বেশি উঁচু বলেই আমার মনে হচ্ছে। উপরের অংশের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে, ওপরের অংশে কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো হবে। আপাতত কিন্তু টোটাল জায়গাটা কিন্তু কাঠ দিয়ে মানে প্লাইয়ের অংশ দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। এবার দেখাই যে ঠাকুরের যেখানে মাতৃ প্রতিমা থাকবে তার সামনে যে কারুকার্য এই মুহূর্তে চলছে সেগুলো কিন্তু বিভিন্ন টিনের এবং কাঠের বিভিন্ন অংশ দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হচ্ছে। যেমন পাইপের মতন অংশ দিয়ে সাজানো হচ্ছে। আর সিলিংটা যদি দেখেন, সিলিংয়ের মধ্যে কিন্তু কৌটো, যে টিনের যে কৌটো হয় সেই কৌটো, এবং তার মধ্যে কিন্তু লক্ষ্য করবেন যে তার মধ্যে কিন্তু ছিদ্রও দেখা যাচ্ছে। প্রভাবলি এর মধ্যে কিন্তু লাইটের একটা কিছু ব্যবস্থা থাকবে, যেটা কিন্তু আলো আঁধারে একটা সুন্দর কিন্তু কারুকার্য আমরা এখানে দেখতে চলেছি। টোটাল অংশটাই কিন্তু টিন এবং কাঠের বিভিন্ন অংশ দিয়ে কিন্তু কাজ করা হচ্ছে। যেমন এই জায়গায় দেখতে পাচ্ছেন বেশ কিছু অংশ কিন্তু এসে এরকম প্যান্ডেলের মতো নেমেছে। আবার উপরের দিকের ওদিকের অংশ কিন্তু এখনো মনে হচ্ছে কাজ কিন্তু এখনো অনেক অংশে বাকি রয়েছে। উপরের দিকেও কিন্তু যেমন আপনাদের দেখালাম টিনের অংশ রয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পাইপের মতনও বেশ কিছু অংশ রয়েছে। এছাড়া প্যান্ডেলটা আরও বড় হবে। এই মুহূর্তে কিন্তু কাজ চলছে, যার জন্য এই দিকটা আপনাদের দেখাতে পারছি না, কারণ ওদিকে এখন প্রচুর পরিমাণে কাজ চলছে। টোটাল ভেতরের যে অংশটা, সেই অংশটা কিন্তু ঠাকুর যেখানটা থাকবে সেই জায়গাটা অনেকটাই কিন্তু বোঝা যাচ্ছে যে সুন্দরভাবে গড়ে উঠছে। সেরকম বাকি জায়গাটাও কিন্তু যেমন এই দিকটাও কিন্তু কাজ হচ্ছে, যেগুলো কিন্তু এরপরে ধীরে ধীরে কিন্তু ফুটে উঠবে আমাদের কাছে এই মণ্ডপটা। এখান থেকে আপনাদের দেখাই একটু, এই সাইডের অংশ কিন্তু প্রচুর পরিমাণে কাজ চলছে। যেমন এখানেও কিন্তু কাজ চলছে, কিন্তু এখানটা তো যাতায়াত করা যাচ্ছে। এই জায়গাটা এখন যেতে গেলে কিন্তু ওনাদের কাজ বন্ধ করতে লাগবে, আর সেই জন্য আমরা কিন্তু ওই দিকটা এখন যাবো না, যাতে আমাদের জন্য এখানে কাজের কোনো প্রবলেম না হয়। এখানে অলরেডি কিন্তু মাচা বেঁধে যে উপরের অংশের কাজ, সেই অংশের কাজ চলছে এবং টোটাল অংশটা দেখুন এখান থেকে কিন্তু এই সাইডটায় পুরো এতটা গেছে, এবং তারপরেও কিন্তু এখানে একটা বিশাল বড় একটা কিন্তু জায়গা রয়েছে, গোল মতন অংশ রয়েছে, যার মধ্যেও কিন্তু এখন পুরো দমে কাজ চলছে। তো এই জায়গাগুলোর মধ্যে কাজ কমপ্লিট হলে তারপর আপনাদের কাছে তুলে ধরতে পারবো জায়গাটা। এবং গতবারের তুলনায় এবারে কিন্তু অনেকটা বেশি বড়োভাবে কিন্তু প্যান্ডেলটা আমরা লক্ষ্য করতে পারছি। তো টোটাল এন্ট্রিটা হবে ওই জায়গা থেকে, ওখান থেকে আপনারা আসবেন। এখানে দুটো গোল মতন অংশ রয়েছে যার মধ্যে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে, সেখান দিয়ে কিন্তু আমরা আসতে পারবো। এসে এই জায়গা দিয়ে কিন্তু আমরা এই ঠাকুরের কাছে ঢুকবো, যেটা এইমাত্র আপনাদেরকে দেখালাম, এবং তারপর ওখান থেকে কিন্তু এখান থেকে আমরা এক্সিট নেবো এই জায়গা দিয়ে। তো এই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরলাম বিধান সংঘের যে গর্ভগৃহ, যেখানে মাতৃ প্রতিমা থাকবে, সেই জায়গাটি কেমন কাজ চলছে, কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে সেই টোটাল জিনিসটা। তো আমরা তো এক্সাইটেড রয়েছি যে কেমন কি প্যান্ডেল হচ্ছে সেটা জানবো। আশা করি আপনাদেরও সেই এক্সাইটমেন্ট রয়েছে, সেই জন্যই কিন্তু আমাদের কাজ হচ্ছে আপনাদের কাছে তুলে ধরা যে কেমন প্যান্ডেল হচ্ছে, কোথায় কি কতটা কাজ এগোলো সেই জিনিসটা। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।